একটি জাহাজ তার বন্দরে সবসময় সুরক্ষিত, কিন্তু সেই বন্দরে সারা জীবন কাটানোর জন্য তাকে বানানো হয়নি। জাহাজটিকে গভীর সমুদ্রে পাড়ি জমাতে হয়। সমুদ্রের ঢেউয়ের ধাক্কা অনবরত তাকে সহ্য করতে হয়, আর সেই ঢেউ ঠেলে তাকে এগিয়ে যেতে হয় তার গন্তব্যে। ঠিক একইভাবে হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে চলবে না। জীবন সংঘর্ষময়, আর সংঘর্ষে জড়ানোর ভয়ে বাড়িতে নিরাপদে আছেন ভেবে বসে থাকলে কখনোই নিজের গন্তব্যে পৌঁছতে পারবেন না। জাহাজকে দেখুন, অনেক বড় বড় ঝড়ের মধ্যে সে পড়ে যায়, কিন্তু তার বিশ্বাস আছে যে সে ঝড়কে উপেক্ষা করে এগিয়ে যেতে পারবে, আর সেই বিশ্বাসকে সম্বল বানিয়ে সে এগিয়ে চলে নিজের গন্তব্যে। যদি আপনি কামড় দেননি, তাহলে অযথা ঘেউ ঘেউ করার দরকার নেই। সবসময় নিজেকে ঠিক প্রমাণ করতে গিয়ে নিজেকে বাকিদের সাথে মিশিয়ে দেবেন না। বেশি চিৎকার করলেই সত্য বদলে যায় না, আর বেশি ঘেউ ঘেউ করলেই কেউ শ্রেষ্ঠ হয়ে যায় না। নিচে পড়ে যাওয়া একটা দুর্ঘটনা হতে পারে, কিন্তু নিজেকেই সবসময় নিচে রাখা সেটা আপনার ব্যাপার। জীবনে উত্থান পতন আসতেই পারে, কিন্তু পতিত হয়ে পুনরায় নিজেকে নিজের আসনে না নিয়ে যাওয়াটা সেটা আপনার ব্যাপার। মানুষ আপনাকে নিচু করে রাখতে চায়, আপনি তাদের খুশি করতে নিচু হয়ে থাকলে সেটি আপনার ব্যাপার। হরিণ যতই সুন্দর হোক না কেন, সিংহের কাছে সে একটি লোলুপ খাবার মাত্র। তাই ভাববেন না যে আপনার সফলতায় আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। সে হয়তো বন্ধুর মতো আচরণ করতে পারে, কিন্তু সেটা শুধু আপনাকে দেখানোর জন্যই। কেননা শত্রু কখনো নিজের ধর্ম পরিবর্তন করে না, যেটা পরিবর্তন করে সেটা হলো খোলস। সে আপনাকে দেখানোর জন্য একটি ভালো মানুষের খোলস পরিধান করে, কিন্তু সেই খোলসের আড়ালে তার আগের খোলস রয়েই যায়। যারা ক্ষুদ্র ব্যক্তিত্বের অধিকারী তারা শুধু নকল করার ক্ষমতা রাখে, কিন্তু যারা বৃহৎ ব্যক্তিত্বের অধিকারী তারা সৃষ্টি করার জন্য ক্ষমতা রাখে। নিজের হাসি দিয়ে পৃথিবী পরিবর্তন করার চিন্তা ভাবনা করুন। পৃথিবীকে কখনো আপনার হাসি বদলানোর সুযোগ দেবেন না। আপনি যদি সাইকেলের উপর চেপে নিজেকে ব্যালেন্সে রাখতে চান, সেটি আপনি কোনো দিন পারবেন না, কিন্তু আপনি যদি সাইকেলটিকে চালাতে থাকেন, আপনি অতি সহজেই ব্যালেন্স বজায় রাখতে পারবেন। আমাদের জীবনটাও অনেকটা এরকম। জীবনের ব্যালেন্স বজায় রাখতে হলে আপনাকে সবসময় চলতেই হবে। মানুষের ব্যর্থ হওয়ার প্রথম কারণ কি জানেন? তারা নিজেদের কখনো না শুনে তার পরিবারের কথা শোনে, তার বন্ধুর কথা শোনে, তার আত্মীয়ের কথা শোনে। সে সংঘর্ষ করে নিজের পরিবারের স্বপ্ন পূরণ করতে, সে সংঘর্ষ করে নিজের আত্মীয়ের স্বপ্ন পূরণ করতে, সে সংঘর্ষ করে নিজের বন্ধুর স্বপ্ন পূরণ করতে।
আর সবার স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্নকে সে ভুলে যায়। তার জীবন হয়ে ওঠে বিষাদময়। সে তার পরিবারের কাছে সফল, সে তার আত্মীয়ের কাছে সফল, সে তার বন্ধুর কাছে সফল, কিন্তু সে নিজের কাছে হতাশায় ডুবে থাকা এক ব্যর্থ মানুষ।